পঁচিশে বৈশাখে উদিত রবি অস্ত গেল বাইশে শ্রাবণ শ্রাবণের শীতল জলে পুষ্ট প্রকৃতি শোকে মুচ্ছামান চারিদিক বিবর্ণ তখন ঠিক তখন দুপুর বারোটা দশ থমথমে আকাশ বাতাস মধ্য গগনে থেকেও রবির মুখ ভার রবির প্রস্থানে নেমে এলো অমানিসার ঘোর অন্ধকার হায় হায় এ কি হল এ কি হল এই বুঝিনি নেবে গেল সহস্র রবির আলো যে আলোর আলোয় অজ্ঞান রবি অন্ধকার দূর করে লক্ষ কোটি মানুষের হৃদয়ে জেলেছো জ্ঞানের আলো তোমার অক্ষর অমৃতের ধারা সমগ্র ভূভাগে সাত সমুদ্রে সেকাল একাল সাহিত্য জগতে রাজা ধীরাজ মহান হিমালয় তুমি শোকের পরে শোক জীবনে সবই মিথ্যা শোষ তুমি বুঝেছিলে মৃত্যু তো মৃত্যু নয় এ তো আসা যাওয়ার খেলা পৃথিবীতে সীমিত সময় কত কিছু দিতে হবে তাই তো শোক ভুলে কলমে কাটতো তোমার বেলা উজাড় করে দিয়ে চলে আমাদের গেছ ছেড়ে নয়নে তোমার দেখার সৌভাগ্য হয়নি তোমার সাজানো সমুদ্রে ডুব দিয়ে দেখি তোমায় প্রাণ ভরে মাঝে মাঝে প্রশ্ন জাগে নিজের কাছে রবীন্দ্র সমুদ্র অতল কিনারা নাই তাই তো বলি প্রাণের ঠাকুর তোমায় বোঝা এক জন্মে আমার সাধ্য নাই বিশ্ববোধে জাগ্রত মহাপ্রাণ বিস্ময় কর প্রজ্ঞা জ্ঞান গঙ্গার প্রবাহ থেমে গেল চিরতরে চলে গিয়েও তোমার না যাওয়া হে কবিগুরু জাগ্রত তুমি জগত জুড়ে দুঃখের দিনে কিংবা বিচলিত ক্ষণে গীতাঞ্জলি গীতবিধানের পাতা ছুড়ে চূড়াই মন প্রাণ তোমায় পূজিতে ঠাকুর তোমার কবিতা গাই তোমারই গান বাইশে শ্রাবণের পুণ্য লগ্নে তোমার পুষ্পরথ পৌঁছাই অমৃত ধাম হে গুরুদেব অস্ত্রশিক্ত নয়নে জানাই তোমায় শত সহস্র প্রণাম